পাহাড় রাস্তা তো দেখানো হইলো না ঠিকঠাক মতো। এই যে মগো বাড়ি, বাড়ি থেকে বের হয়ে এই যে মগো পাকা রাস্তা, এই যে মগো গাড়ি, ওই যে মোর ড্রাইভার। তো ড্রাইভার এখন ঘেমে গেলাম কে, ড্রাইভার এখন পাহাড় রাস্তা দিয়ে নিয়ে যাবে। ও মা, আমি যাব বাপের বাড়ি, সে যাবি না, অর্ধেক পথ নিয়ে যাবে। তা পাহাড় রাস্তা দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। এই যে দেখো, এই যে মগো ব্রিজ, ব্রিজই কিন্তু উঠতেছি। এই যে হচ্ছে উঁচু ব্রিজ, সব ব্যানার উঁচু ব্রিজের কথা বললেই ঠিক পাই। আর ওই যে হচ্ছে আমার মামা বাড়ি, ব্রিজেতে নাইমে হচ্ছে আমার মামা বাড়ি, বুঝছো? ব্রিজেতে নাইমে কত সুন্দর একটা ভিউ। ড্রাইভারের কান দেখাই দিলাম। ওই যে আমার ভাবিরা, ভাবিরা টাটা দিয়ে দাও। এত তাড়াতাড়ি গেলে রাস্তা যাবো কিভাবে? একেবারে পুরো টুক হয়ে গেছে না সামনে একটু বাদ আছে?
অল্প একটু ছিল, সকালে মনে হয় হয়ে গেছে।
এই যে ড্রাইভারের ছাদ, ছাদও দেখাই দিলাম, কিন্তু সে স্বীকার করে না।
হুম।
সে বলে যে না আমি ঠিক আছি, আমার চুল ঠিক আছে। এই যে দেখো, এই যে হচ্ছে আমাদের ক্লিনিক, ওই যে হচ্ছে আপাজান, এই যে হচ্ছে ক্লিনিক। মানে পার হচ্ছি আর পুরোটা দেখাই যাচ্ছি। মানে এভাবে তো পুরো রাস্তা দেখানো হয় নাই, আজকে দেখাই নিয়ে যাচ্ছি। পুরোটা মনে হয় হয়নি, ওই সামনে মনে হয় একটু বাকি আছে না, নাকি রাত হয়ে গেছে? চলো দেখি। তো দুই পাশে হচ্ছে রাস্তা, মাঝখান সরি দুই পাশে হচ্ছে মাঠ, কুষ্টার মাঠ, সোনালি আঁশ।
ওই যে আমার তুহিনগের বাড়ি।
ওই যে তুহিন ভ্যান ঠেলতেছে, ও শালা বিটা শালা এরকম ভ্যান ঠেলতেছে কে?
না না না, ওদিকে যাও না। ওই যে আমার আলমগীর মামু রাস্তা দিয়ে যাচ্ছে।
এই যে এই যে হচ্ছে নারকেল গাছ, এ হচ্ছে খেজুর গাছ, এ হচ্ছে ড্রাইভার। ড্রাইভার একটু দেখাই দেয় ভালো করে। এই টাকা, এই টাকা, টাকা। এই যে হচ্ছে ড্রাইভার, মোর ড্রাইভার অলরেডি হয়ে গেছে।
ওই অল্প একটু ছিল সামনে আমিরগের বাড়ি পর্যন্ত, ওইটুকু।
যাক, পুরো একেবারে পাকা রাস্তা পর্যন্ত হয়ে গেছে। আমি ভাবছিলাম হয় নাই। চলো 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 ড্রাইভার।
এই যে এইটা আমার ছিল বাদ।
অনেক রাত্রি করে ফেলছে, এইটুক সকালে করেছে।
না সকালে করেছে। আমার মামিকে ভিডিও করে না।
হ্যাঁ তোমারও উঠাই ফেলছি হুজুর।
হ্যাঁ
এ জায়গা কিটা বালি ফেলাইতেছে
ওই যে এইটা কিনেছে।
কিটা? এই যে হচ্ছে আসল পাকা রাস্তায় উঠলাম। এতক্ষণ হচ্ছে ভিতর দিয়ে আইছি আমাদের রাস্তা, আর এটা হচ্ছে বড় রাস্তা। টাটা।